আসসালামু আলাইকুম। তোমরা যারা নার্সিংয়ে পরীক্ষা দিবে তাদের জন্য আজকের এই ক্লাসটি। আজকে আমি এই ক্লাসে আলোচনা করব তোমাদের বিগত বছরে আসা একটি প্রশ্ন, এবং এই প্রশ্নটা আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের এই প্রশ্ন থেকে প্রতি বছর কোশ্চেন কমন থাকে। তো তোমরা যদি এই টপিকটা সম্পর্কে একটু ধারণা রাখো তাহলে পরবর্তী সময় যদি আবার এই প্রশ্নটা আসে তাহলে ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবে। তো আমরা প্রশ্নে যাচ্ছি। দেখো এখানে বলা হয়েছে he is only 10, তার বয়স মাত্র 10 বছর। The correct negative form is. এই প্রশ্নটা আসছে 2024 সাল এবং 25 শিক্ষাবর্ষের যারা ডিপ্লোমাতে পরীক্ষা দিয়েছে তাদের। এখন প্রশ্ন হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার কি হবে। এই কারেক্ট অ্যান্সার বের করার জন্য কিছু টেকনিক আছে, আমরা সেই টেকনিকটা জানবো এবং জানলে আমাদের সুবিধা হবে। তো আমরা পরের স্লাইডে যাচ্ছি। এখানে বলা হয়েছে use of only and its negative forms, অর্থাৎ use of only and its negative forms. Rule ওয়ানে বলা হয়েছে যে সংখ্যা, বয়স, সময় ইত্যাদির সীমাবদ্ধতা বোঝায়, তখন অনলি এর নেগেটিভ রূপ হয় not more দেন। অর্থাৎ সহজ কথায় যখন সময়, বয়স এবং সংখ্যা বোঝাবে এবং সেখানে যদি অনলি উল্লেখ থাকে তাহলে সেই অনলির পরিবর্তে বসবে not more দেন, সেই অনলি পরিবর্তে বসবে not more দেন। তো এখন আমরা একটা এক্সাম্পল দেখব যে he is only 10, তার বয়স মাত্র 10 বছর। এখানে অনলি আছে, তো আর এখানে অনলি আছে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে এখানে সংখ্যা উল্লেখ ছিল যে 10। এখন সেই সূত্র অনুসারে আমরা জানি যেখানে কোথাও যদি সংখ্যা এবং অনলি এই দুটো জিনিস একসঙ্গে উল্লেখ থাকে সেই অনলির পরিবর্তে নেগেটিভ ফর্মে বসবে not more দেন। তাহলে he is only পরিবর্তে বসছে not more than, not more than, only পরিবর্তে বসছে not more than.